হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো পান পটল আটকিয়ে কিভাবে খাপ তৈরি হয় ব্লাউজের। তো দেখুন, পানটি এইভাবে সাজিয়ে নেবেন আর পটলটিও এইভাবে। তো পটলের চওড়া দিকটি পানের সরু দিক রাখবেন, রেখে সাজিয়ে সেলাই করবেন। আর ভিডিওটি দেখে একটু বুঝে নেন। আর হাফ ইঞ্চি হিসাবে সেলাই দেবেন। দেখুন, এইভাবে হাফ ইঞ্চ হিসাবে সেলাই দিয়ে নেবেন। দেখুন, এই যে পানের যে সরু দিক আর দেখুন পটলের যে চওড়া দিক, এইভাবে মিলিয়ে নেবেন। নিয়ে আমি সরু দিক থেকে, পানের সরু দিক থেকেই সেলাই করছি, আপনারা চওড়া দিক থেকেও সেলাই করতে পারেন, যে দিক থেকেই করবেন কোনো অসুবিধে নেই। আর সেলাইগুলি একটু ডাবল দিয়ে নেবেন। দেখুন আমি কীভাবে দিচ্ছি, আপনারাও এইভাবে দিয়ে নেবেন। আর দেখুন, এই যে জয়েন্ট, জয়েন্টে জয়েন্টের মুখটি ধরবেন আর উল্টো পিঠের যে জয়েন্ট ওটি পানের দিকে থাকবে। আর দেখুন, সোজা পিঠের সোজা পিঠের যে জয়েন্টের মুখ দুটি এক জায়গায় ধরবেন আর পটলের দিকে টেকিনটি হবে, পৌনে এক হিসাবে টেকিনটি দেবেন, তাহলে কটুরিটা খুব সুন্দর তৈরি হয়, কটুরি বা খাপ। দেখুন, এরকম সোজা সোজাই সোজাই ধরবেন, ঠিক জয়েন্টে জয়েন্টে মিল রাখবেন। আর উল্টো দিকের যে জয়েন্টের মুখটি ওটি পানের দিকে রাখবেন। আর এইভাবে পটলের দিকেই কিন্তু টেকিংটি হবে। আর দেখুন কত সুন্দর খাপটি হয়েছে। এবার দেখুন এসপারটি কিভাবে আমি বসাচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই বসাবেন। ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন, আমি হয়তো সেইভাবে বোঝাতে পারছি না। দেখুন এইভাবে বসাবেন। দেখুন এসপারটি এদিকটিয়ে উল্টিয়ে হাফ ইঞ্চ হিসাবে সেলাই দেবেন। আর এর আগে আমি একটি সবুজ ব্লাউজ সেলাই করে দেখিয়েছিলাম, পাই টু পাই ওখানে সেলাই দেওয়া আছে, পারলে ওখানেও আপনারা দেখে নিতে পারেন। আর দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই দিতে হয়, কাপড়টি টেনে টেনে সেলাই করলে হবে না, আর তা বেশি তাড়াহুড়ো করলেও কিন্তু হবে না। দেখুন আমি কিভাবে করছি, আস্তে আস্তে এরকম করতে হবে। আর এইভাবে সাজিয়ে নেবেন।
আর কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে আমার কমেন্ট বক্সে লিখতে পারেন। দেখুন এটিও ডাবল সেলাই দিয়ে নেব। আর ওই যে ওই পাশে এক্সট্রা যে কাপড়টি আছে পরে কেটে দেবো বা ভিতরের দিকে থাকবে, অসুবিধা হবে না। আর দেখুন ইয়াকটি কীভাবে বসাবেন, এই যে চওড়া দিক ইয়াকের ব্লাউজের যেদিকে হুক হুকের ঘর হবে ওই দিকটি বসাতে হবে। তো ইয়াকটি এরকম ফোল্ড করে নেবেন আর সোজা পিঠেই এরকম সেলাই দিয়ে নেবেন, তাহলে আমাদের একটা সেলাই কম লাগবে, কাজটা একটু এগিয়ে যাবে। আমি এইভাবেই করি। আর দেখুন পটলের দিকে যে টেকিনটা দিয়েছিলাম, এই টেকিনটি সাইডের দিকে আসবে, হুক হুকের ঘর যেদিকে হবে ওদিকে ফোল্ড করবেন না, এই সাইডে আসবেন। আর এইভাবে মুখে মুখে ফোল্ড করবো আর সেলাই দিয়ে নেব। আমি এইভাবেই করি, আমার একটু তাড়াতাড়ি হয়। আর এই সাইডে দেখুন ব্যাক পার্টের ব্যাক পার্টের সঙ্গে মিলিয়ে সেলাই দেবো, কারণ আমি হুক পট্টি কারণ আমি কোমর পট্টি সামনের পার্ট আর ফ্রন্ট পার্ট একসঙ্গে সেলাই করি, ওর জন্য আমি এইভাবে মেপে নিই। তাহলে সামনের পার্ট আর পিছনের পার্ট একটুও বেশি হয় না, সমান সমানই থাকে, সেলাই করতেও সুবিধা হয়। দেখুন এই একটি আমি কিভাবে বসাচ্ছি, এইভাবে পান পটলের যে খাপ তৈরি করেছিল এরকম জয়েন্টটি মিলিয়ে নেবেন। দেখুন এইভাবে ফোল্ড দেবেন, আর দেখুন এইভাবে এই যে এই জয়েন্টটির সঙ্গে এই জয়েন্ট মিলিয়ে নেবেন, তাহলে সুন্দর হয় ব্লাউজটা সেলাইয়ের পর দেখতে। আর এরকম ফোল্ড করে উপর দিয়ে সেলাই দিয়ে নেবেন। আর এই টেকিনটি যে দিয়েছিলাম এদিকে ফোল্ড করে দেবেন, টেকিনটি ফোল্ড করে দিলে কটরিটা বা খাপটি সুন্দর দেখতে হয়। আর এইখানটাও দেখুন ব্যাক পার্টের ওই সাইড নেবেন, নিয়ে এরকম মিলিয়ে নেবেন, কারণ আমি সামনের পার্ট আর পিছন পার্ট একসঙ্গে কোমর পট্টি বসাই, ওই জন্য এইভাবে আমাকে মিলিয়ে নিয়ে আমি সেলাই করি। দেখুন এইভাবে সমান করে নেবেন, নিয়ে সেলাই দিয়ে দেবেন।
তারপরে দেখুন ইয়াকের উপরে আর এক চাপে একটি সেলাই বসিয়ে দেবেন। আর বন্ধুরা, আজকে আমি এই এইটুকুই সেলাই দেখাবো, সামনের দিন চেষ্টা করব পুরোপুরি সেলাই দেওয়ার। আর দেখুন আজকে আমি হুকের ঘরের পট্টি কিভাবে সেলাই করতে হয় সেটিও দেখাবো। তো একটা পট্টি নেবেন তিন সাড়ে তিন চওড়া, আর এই পট্টিটি ব্লাউজের উল্টো সাইডে বসাবেন। দেখুন আমি কিভাবে বসাচ্ছি, উল্টো সাইডে বসিয়ে এক চাপে সেলাই দেবেন। আর এইটাতে তো কুচি হবে না, যেহেতু এটা হুকের ঘর হুকের ঘরের পট্টি। দেখুন এক চাপে সেলাই দেবেন, এরকম কাট চিহ্ন দিতেও পারেন নাও পারেন। আর দেখুন এইভাবে ফোল্ড করবেন, আর একটি ফোল্ড দিয়ে নেবেন। আবারও আমি দেখাচ্ছি, দেখুন ফোল্ডটি কিভাবে দেবেন, এরকমভাবে ফোল্ড দেবেন। তারপর আর এক ফোল্ড দিয়ে যে আমি এক চাপে সেলাই গেছি পুরো ওই সেলাইয়ের উপর দিয়ে একদম মুখে মুখে সেলাই হবে। আর বাদ বাকি যে কাপড় এক্সট্রা বেঁচেছে ছেঁটে নেবো। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর দেখুন এক্সট্রা কাপড়গুলি ছেঁটে দেবো। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।